শারীরিক, মানসিক, দৈহিক নির্যাতন করেছে, প্লাস দিয়ে আঙ্গুলও চিপেছে, কারেন্ট শর্ট দিয়েছে, পায়ে বাড়ি দিত, 60টে করে বাড়ি, সেই 60টে না পৌঁছা পর্যন্ত ওরা রেহাই দিত না। 15 দিন 16 দিন পরে একটু টয়লেটে যেতাম, ছাগলের নাদির মতো আমার টয়লেট হতো। শারীরিক, মানসিক, দৈহিক নির্যাতন করেছে। আমি মাসুদুর রহমান, পিতা রুস্তম আলী মল্লিক, গ্রাম নাসনা, পোস্ট থানা ঝিনাইদহ, জেলা ঝিনাইদহ। 2016 সালে আগস্ট মাসে আমাকে শেখ হাসিনার সরকারের পেটোয়া বাহিনী, বিশেষ করে র্যাব বাহিনী, আমাকে মাগুরা নৌহাটি আমি গেছিলাম খালাশ্বশুর বাড়ি দাওয়াত খেতে, ওখান থেকে আমাকে তুলে নিয়ে যায়। ওরা আমাকে ধরার সঙ্গে সঙ্গে চোখ বেঁধে ফেলে, চোখ বাঁধার পরে গাড়িতে উঠিয়ে ফেলে। গাড়িতে উঠানোর পরে প্রায় সাদা গাড়ি, 4-5টা গাড়িতে করে নিয়ে আমাকে ঝিনাইদহ র্যাব ক্যাম্পে নিয়ে আসে। ওই সময় র্যাব ক্যাম্পের দায়িত্বে ছিলেন মেজর মনির। মনিরের নেতৃত্বে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল, গুম করা হয়েছিল। ওই যে আমাকে ঠোকালো, এরপরে টর্চারিং, প্রাথমিক পর্যায়ে অনেক টর্চার করেছে। তো ওই সময় আমার সেন্সলেস হয়ে গেছিল। পরে 2 দিন পরে বুঝতে পারলাম যে আমি র্যাব ক্যাম্পে আছি। তো ওখান থেকে এক সপ্তাহ অনেক জিজ্ঞাসা, ওখানেই প্রায় 7 দিন অনেক রিমান্ড দিয়েছে, অনেক কথা জিজ্ঞাসা করেছে, আপনি কি করতেন হেন তেন 7-17। বললাম আমি একজন সার্ভিসম্যান, আমি একটা হাই স্কুলের চতুর্থ শ্রেণীর কর্মচারী, আমি এমপিভুক্ত প্রশাসনিক চাকরি করি। আমি এসব ব্যাপারে আপনারা যে প্রশ্ন আমার কাছে করছেন, আমি জঙ্গি বা আদার্স কোনো লোকজন প্রশিক্ষণ এসব কিছু আমার সম্পৃক্ত না। আমি তো স্টুডেন্ট, আমি একজন কর্মজীবী মানুষ। শারীরিক, মানসিক, দৈহিক নির্যাতন করেছে, প্লাস দিয়ে আঙ্গুলও চিপেছে, কারেন্ট শর্ট দিয়েছে, কারেন্টের হিট দিয়েছে। এমনকি যখন ওদের মারির প্রক্রিয়া ছিল, পায়ে বাড়ি দিত, 60টে করে বাড়ি, সেই 60টে না পৌঁছা পর্যন্ত ওরা রেহাই দিত না। আবেদন নিবেদন করলাম, দেখুন আমি তো আসলে স্টুডেন্ট না, বা আমি এই সমস্ত কর্মসূচির সঙ্গে জড়িত না, আমি ব্যক্তিগতভাবে একজন সাধারণ মানুষ, আমি গ্রামের মসজিদ কমিটির সভাপতি, ঈদগাহ কমিটির সভাপতি, বাজার কমিটির সভাপতি। আমার একটি অপরাধ, আমি ইসলামের পক্ষে মানুষদেরকে ডাকতাম। রেহাই দিল না। সর্বশেষ ওরা আরও কঠোর শাস্তি দেওয়ার জন্য ঢাকাতে পাঠিয়ে দিল। চোখ টোক বেঁধে একেবারে হ্যান্ডক্যাপ দিয়ে গাড়িতে করে নিয়ে যেয়ে একেবারে ঢাকা আয়না ঘরে ঢোকাই দিল। ওখানে গিয়ে প্রাথমিক পর্যায়ে যে টর্চার করলো, কখন রাত, কখন দিন, কখন শীত, কবে রোজা গেল, কবে ঈদ গেল, এটা কিছুই বুঝতে পারলাম না। দিনের পর দিন টর্চার করতো। তো ওখানে সব থেকে বড় একটা আশ্চর্যের বিষয় ছিল যে আমি তো একজন জীবিত মানুষ, আমার জন্য উল্লেখযোগ্য শাস্তি ছিল যে খাবারের পানি ছিল, 1 লিটার পানি আমি 6 দিন খেতাম। 1 লিটার পানি আমাকে 6 দিন খেতে দিত।
শুধু এটাই নয়, যখন প্রতিদিন 3বার করে মার দিত, আমার মারের প্রক্রিয়া ছিল প্রতিদিন 3বার, সকালে, দুপুরে এবং রাত্রে। তো বিশেষ করে আগস্ট মাস আমাকে নিয়ে গেল, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত কোন সময় রাত কখন দিন আমি এটা বুঝতে পারতাম না। রেতে ফেরত বেহুশে পড়ে থাকতাম, এগুলো কিছুই বুঝতে পারতাম না। তো যখন একটু সেন্স ফিরতো, তখন সকালবেলা উঠে আমাকে যে একটু বাথরুমে নিয়ে যাবে, তো ওই পায়ে 60টা করে বাড়ি দিত, পাগুলো ফেটে ফেটে রক্ত পড়ে পড়ে সানের সঙ্গে এটা থাকতো। ওই পা আবার পানি দিয়ে না ভিজালে পরে পাটা উঠতো না। তো এরকম অবস্থায় দীর্ঘ এই 7 মাস ওই টর্চার সেলে রাখলো। 15 দিন 16 দিন পরে একটু টয়লেটে যেতাম, ছাগলের নাদির মতো আমার টয়লেট হতো। সকালবেলার খাবার ছিল একটা রুটি, অনলি একটা রুটি, আর কিছুই থাকতো না সেখানে। দুপুরে খেতাম খুব যৎসামান্য খাবার, অর্থাৎ 50 গ্রাম চালের ভাত, এটা এক লোকমা দুই লোকমা নিলেই শেষ হয়ে যেত। তো এইভাবে শারীরিক, মানসিক, দৈহিক কষ্ট অনেক দিয়েছে। এরপরে আমার 3টে ছেলে মেয়ে, বড় মেয়েটা বিবাহ দিয়েছিলাম, বড় মেয়েটা ক্লাস 10-এ পড়তো। তো মেয়ে বিয়ে দিলাম দুপুরবেলা, ওরা আমার <coughs> জামাইটাকে সন্ধ্যার আগেই ধরে নিয়ে গেল। সে জামার সাথে আমার পরিচয় হলো না। আমি একটা মেয়ে বিয়ে দিলাম, আমি যে শ্বশুর জামাটা দেখবো, তার সাথে কথা বলবো, এরকম কোনো সুযোগ ওই র্যাব বাহিনী দিল না। নিয়ে তাকে দীর্ঘ এক সপ্তাহ আমাকে ধরার জন্য, আমার পাওয়ার জন্য তাকে অমানসিক নির্যাতন করলো। সেই মেয়ের শ্বশুরবাড়ির পক্ষ থেকেও অনেক গালবলদ, অনেক কথা শুনেছি। 7 মাস আয়না ঘরে ছিলাম। বহুত খোঁজাখুঁজি করার পরে আমার কোনো ট্রেস পাইনি। আমার বাসা ছিল হামদর শেখপাড়া ঈদগার পিছনে। বাসায় তখন কেউ ছিল না। সবসময় এই র্যাব বাহিনী নির্যাতন করতো, রাত দিন 24 ঘন্টার ভিতরে 4বার 5বার। আবার ছোট্ট বাচ্চা 2 বছর বয়স ছিল তখন, সে শুধু কাটাকাটি করতো। ছেলেটা তখন ক্লাস 7-এ পড়তো, ছেলেটাও খুঁজে বেড়াইতো। বাড়ি এলা তো সময় মানে কি একটা অবস্থা, তার খুব খোঁজা ছিল না আবার পাওয়ার জন্য। যখন আমি আয়না ঘরে ছিলাম, আমার তো 24 ঘন্টা চোখ ব্যথা থাকতো। শুধু খাবারের সময়টুকু 2 মিনিট 2.5 মিনিট সময় দিত, খাবারের টাইমটুকু। খাবার শেষে গেলে যদি চোখ বাঁধিলে ওই লোহার শিক দিয়ে চোখে খোঁচা মারত, সঙ্গে সঙ্গে আবার খাওয়া শেষ না হলেও চোখ বেঁধে ফেলতাম। টর্চার নির্যাতন করে শারীরিক, মানসিক, দৈহিক। সব থেকে বড় আশ্চর্য কথা হলো যে আমার শরীর যে আয়তন ছিল আমি এই দুই হাত দিয়ে ধরতে পারতাম, শুধু বডি স্ট্রাকচার ছিল, তাছাড়া আমার কিছু ছিল না। হাতের নখটাকগুলো হতো না। বাড়ি এসে অনেক চিকিৎসার পরে খুলনা মেডিকেলে যাওয়াই নিয়ে যে চিকিৎসা দেওয়ার পরে পরে বাড়িতে এসে <coughs> নখটাকগুলো হয়েছে। কোনোরকম জীবনযাপন করছি, শারীরিক যে একটা যোগ্যতা চলাফেরা করার জন্য দরকার, এটা আর এখন ফিরে পাইনি, বল শক্তি পাইনি, ব্যথা এই যে শীতের কারণে বিভিন্ন সময় বিভিন্ন ব্যথা, হাজারো সেক দেওয়া, আপনার গরম পানি ঢালা, তারপরে কোনো কোনো কিছু রিভিশন হয় না। টর্চার সেল যেটা বলতো, এটা হলো ঢাকা থেকে, আমি ওখানকার, আমি তো চোখ বাঁধা ছিল, শুনতাম যে ঢাকা থেকে 31 কিলো দূরে ইসনানগর নাম, ওখানে ওই আয়না ঘরের ইয়ে, ওখানে অনেকগুলো আয়নাঘর আছে, প্রায় কি বলা যায় আধা মাইল লম্বা ঘর আছে। কেউ কারোর সাথে কোথায় কি করছে, কত মানুষ আর্তনাদ করছে, মারছে, পৃথিবীর কেউ জানতো না, কেউ বুঝতে পারতো না। একেবারে মাটির নিচেই অন্ধকার, একেবারে আমার সামনে এই লোহার খাঁচা দিয়ে তৈরি করা ছিল। শুধুমাত্র খাবার টাইম এসে নক করতে আরাম বাড়ি দিত, আর খাবারটা দিয়ে দিত এতটুকুন, তাছাড়া ওই খাবারের টাইম টুকুন আলো দিত, তারপর সব আলো নিভিয়ে দিত। যখন টর্চার করতো তখন ওই অবস্থায় মারতো, কখন পায়ে লাগছে, হাতে লাগছে, কি কোথায় লাগছে। এরপরে যখন আমি 5 মাস হয়ে গেল নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ হলাম, নামাজ পড়তে দাঁড়ালেই দেখা যাচ্ছে স্যান্ডেল দিয়ে 50-60 বাড়ি দিল, আবার গুম করে নিয়ে গেল। আর আমার ছোটো ভাইটা 2016 সালের শেষের দিকে, অর্থাৎ 17 সালের প্রথম দিকে তাকে গুম করে নিয়ে গেছে। অদ্যবধি আয়না ঘরে বা বিভিন্ন প্রশাসনিক মহলে খোঁজখবর নিচ্ছে, আজ পর্যন্ত সেই ভাইটার কোনো খোঁজখবর পাইনি।